हमेशा से कांग्रेस ने मुसलमानों को खुली छूट दी है, ठीक है रेप करो, ठीक है कन्वर्शन करो, ठीक है वक्फ बोर्ड चलाओ, ठीक है लैंड माफिया चलाओ, ठीक है मदरसा खोलो, ठीक है मदरसे में नंगा नाच करो, ठीक है तुम हलाल सर्टिफिकेशन चलाओ, ठीक है तुम कन्वर्शन कराओ, अच्छा ठीक है तुम फितरा जकात भीख सब कुछ ले लो और और सरकार के सीने पे चढ़कर बोलो कि फिर भी हम खतरे में।
Are they really Muslims? আমি তো মানি না, ওরা মুসলমান হতে পারে না, মুসলমানরা এরকম হয় না। ওদের নিজের একটা সোচ, নিজের একটা লাভ, নিজের হয়তো কিছু একটা পোস্ট পাওয়ার ইচ্ছে, রাজনীতি করার ইচ্ছে। লাস্ট টাইম আমরা দেখলাম যে নাজিয়া ইলাহি খান, উনিও একটা মুসলমান মহিলা হয়ে মুসলমানকে গালি দেন, মুসলমানকে রেপিস্ট বলেন, মুসলমানকে বলেন যে মুসলমানরা ছোট লোক, মুসলমানরা পাঞ্চারওয়ালা। তো সেই রকম তো অনেক লোক আছে যা নিজের স্বার্থ নিয়ে, নিজের লাভ জন্য এইরকম হয়তো বিজেপি করছে বা মুসলমান বিজেপি করা ঠিক আছে, তুমি বিজেপি করতে করতে পারো, তুমি it's a Democratic world, আমাদের কান্ট্রি যে ডেমোক্রেটিক কান্ট্রি, এখানে আপনার চয়েস, আপনি কোনো পার্টি করতে পারেন সেটা ঠিক, কিন্তু একটা পার্টি করলে আপনাকে মুসলমানকে গালি দিতেই হবে, তাহলে তো আপনি মুসলমান নয় ভাই, আপনি ধর্ম পরিবর্তন করে নিন। যদি মুসলমানরা খুব খারাপ, তাহলে আপনি কেন মুসলমান নাম লিখে আপনি টিআরপি চাইছেন? আপনি হয়ে যান না, মানে আপনি ধর্ম পরিবর্তন করে নিন, এটা তো democratic country, you are free to choose any religion, তাই না? তাহলে মানে আমি বলতে চাইছি যারা বিজেপি করছে, যা মানে যে মুসলমান বিজেপি করছে সেটা আমার কোনো প্রবলেম নেই, কিন্তু বিজেপি করলেই আপনাকে মুসলমানকে গালি দিতে হবে সেখানে আমার প্রবলেম আছে। আপনারা, আমি বলছি যে আপনারা ধর্ম প্রবর্তন করে নিন ভাই, মুসলমান আর ইসলামকে ফলো করতে হবে না, আপনারা যান, নো প্রবলেম।